ষোলো বৎসরে যারা বাঁকা নজরে তাকাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন এখন তাদের চোখের ঘুমকে পর্যন্ত হারাম করে দিয়েছে।
ষোলো বছরে যারা বাঁকা নজরে তাকাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন এখন তাদের চোখের ঘুমকে পর্যন্ত হারাম করে দিয়েছে।
কথা ঠিক কিনা? ইদানিং কিছু কিছু লোকেরা নতুন করে বাঁকা নজরে তাকানো শুরু করে দিছে।
ইদানিং কিছু কিছু লোকেরা নতুন করে বাঁকা নজরে তাকানো শুরু করে দিছে।
এই কথা কন না কামিয়া, মনে রাখবেন, স্পষ্ট ভাষায় বলি, বিগত দিনে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে যতগুলি কারণ, তার অন্যতম কারণ হলো আলেমদের সঙ্গে বিয়াদবি করা, ঠিক কিনা?
এই কথা কন না মিয়া, মনে রাখবেন, স্পষ্ট ভাষায় বলি, বিগত দিনে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে যতগুলি কারণ, তার অন্যতম কারণ হলো আলেমদের সঙ্গে বেয়াদবি।
নতুন করে যারা এই পথ বেছে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা মেসেজ দিতে চাই, আওয়ামী লীগ সরকার তো পালানোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল, কিন্তু তোমরা যদি নতুন করে আলেমদের সাথে বেয়াদবি করো, পঁয়তাল্লিশ সেকেন্ডও তোমরা কিন্তু সুযোগ পাবা না।
নতুন করে যারা এই পথ বেছে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা মেসেজ দিতে চাই, আওয়ামী লীগ সরকার তো পালানোর জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল, কিন্তু তোমরা যদি নতুন করে আলেমদের সাথে বেয়াদবি করো, পঁয়তাল্লিশ সেকেন্ডও তোমরা কিন্তু সুযোগ পাবা না।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি এই কথাটা কোন দলের নাম ধরে কইছি?
আমি এই কথাটা দলের নাম ধরে কইছি।
এখন যদি কোন দলের লোকেরা মনে করে আমাদেরকে বলছে, তাইলে তোরাই।
এখন যদি কোন দলের লোকেরা মনে করে আমাদেরকে বলছে, তাইলে তোরাই।
এই কথা ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
কারণ গরম ভাত দে পিলেই বেজার, উচিত কথাই মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।
কারণ গরম ভাতে পিলেই বেজার, কথাই মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই।
যারা ক্ষমতায় ছিল তারাও আমাদেরকে দেখে নাই, এবং তাদের পথ অনুসরণ যারা করতেছে তারাও আমাদের আপন নয়।
যারা ক্ষমতায় ছিল তারাও আমাদেরকে দেখে নাই, এবং তাদের পথ অনুসরণ যারা করতেছে তারাও আমাদের আপন নয়, আমাদের আপন কেবলমাত্র।
আমাদের আপন কেবলমাত্র কে? একটু বলেন ভাইয়েরা, বিগত ষোলো বৎসরে কোরআনের কথা যারা বলেছে তাদের গায়ে হাত দিছে কি দেয় নাই?
একটু বলেন ভাইয়েরা, বিগত ষোলো বছরে কথা যারা বলেছে তাদের গায়ে হাত দিছে কি
জালিমেরা দিছে কিনা বলেন? তাহলে আল্লাহর কথা বাস্তব না বাস্তব?
আল্লাহর কথা বাস্তব।
শুধু বিগত ষোলো বছরে হাত দেয় নাই, নতুন করে কারা যেন আবার এখন আলেমদের মঞ্চে বক্তাদের সঙ্গে বেয়াদবি শুরু করেছে।
শুধু বিগত ষোলো বছরে হাত দেয় নাই, নতুন করে কারা যেন আবার এখন আলেমদের মঞ্চে বক্তাদের সঙ্গে বেয়াদবি শুরু করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।